নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকে কিন্তু আচার খেতে ভালোবাসি, বিশেষ করে মেয়েদের অত্যন্ত পছন্দের একটি খাবার কিন্তু আচার। তাই আমরা কখনো বা আম দিয়ে, কখনো বা কুল দিয়ে, কখনো বা চালতা দিয়ে, অনেক রকমের জিনিস দিয়ে আচার তৈরি করে খেয়ে থাকি। আজকে আমি খুব সুন্দর একটা ফল দিয়ে আপনাদের সঙ্গে আচার তৈরি করে শেয়ার করছি, সেটা হলো করমচা ফল দিয়ে আচার। এই করমচা ফলের আচারটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে করমচা ফল দিয়ে আচারটা তৈরি করছি। করমচা দিয়ে আচার তৈরি করার জন্য আমি কিছু করমচা নিয়েছি। করমচাগুলো কিন্তু একেবারে পেকে গেছে, দেখুন একেবারে লাল টুকটুকে করমচা। এই পাকা করমচা দিয়ে আচার তৈরি করলে কিন্তু খেতে অত্যন্ত টেস্টি হয়। আমার এক দিদি এই করমচা ফলগুলো পাঠিয়েছিল, সেখান থেকে কিছুটা নিয়ে আমি টক ডাল তৈরি করেছি আর বাকিটা আমি আচার তৈরি করছি। করমচা দিয়ে কিভাবে টক ডাল তৈরি করেছি সেটা আমাদের চ্যানেলে আমি শেয়ার করেছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। তো আচার তৈরির জন্য প্রথমে করমচাগুলোকে আমি ধুয়ে নেব। করমচাগুলো গোটা রেখেও কিন্তু আচার তৈরি করা যায়, তবে করমচার ভেতরে একটা বীজ থাকে। গোটা তৈরি করলেও খাওয়ার সময় অনেক সময় বীজটা মুখে পড়ে, খেতে ঠিক ভালো লাগে না। এই জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়ে করমচার মাঝখানের বীজটা ফেলে নিচ্ছি। আগে করমচাগুলো মাঝখান থেকে কেটে নিচ্ছি, পরে চামচের সাহায্যে বা একটা ছুরির সাহায্যে আমি বীজগুলো বের করে নেব। আগে এই করমচা ফলগুলো অনেক দেখা যেত, এখন দেখতেই পাওয়া যায় না। মাঝে মধ্যে দুই একটা বাড়িতে হঠাৎ দেখা যায়। আমরা যখন ছোট ছিলাম তখন এই করমচাগুলো নুন দিয়ে শুধু শুধুই খেয়ে নিতাম। সবগুলো করমচাই কাটা হয়ে গেছে। হাতটা দেখেন একেবারে আলতা মাখানোর মতো লাল হয়ে গেছে। করমচাগুলো এত লাল টুকটুকে। করমচার মাঝখানে কিন্তু বীজ রয়েছে, এই দেখুন চামচের সাহায্যে এইভাবে ফেলে দিলেই ফেলা হয়ে যাবে। আর খাবার সময় যদি এটা মুখে পড়ে তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাছাড়া এই বীজের একটা কষ ভাব থাকে, তাই বীজগুলো ছাড়িয়ে নিলে পরেই ভালো হয়। করমচা ফলের একটা পুষ্টিগুণও আছে কিন্তু, করমচা ফল ভিটামিন সি এ ভরপুর, তাই এই করমচা খেলে পরে কিন্তু অনেক উপকার হয়। এই করমচা ফলটা কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। টক ডাল রান্না করে খাওয়া যায়, আচার তৈরি করে খাওয়া যায়, তাছাড়া জেলি তৈরি করেন অনেকে, অনেকে চাটনি তৈরি করেন। সবভাবে এই করমচা ফলটা কিন্তু খেতে ভালো লাগে। যদিও এই করমচা ফলটা কিন্তু খেতে অনেকটাই টক হয়, রান্না করার সময় অনেকটাই মিষ্টি দিতে হয়। করমচাগুলো কাটতে কিন্তু সময় লাগেনি, আচার তৈরি করতেও খুব একটা সময় লাগবে না, কিন্তু এই বীজগুলো বের করতে অনেকটা সময় লেগে গেল।
এই দেখুন কত বীজ বেরিয়েছে। এই বীজগুলো যদি করমচার মধ্যে থেকে যেত তাহলে আচারটা খেতে ভালো লাগতো না। আর আমার হাতটা দেখুন একেবারে আলতা মাখানোর মতো হাত হয়ে গেছে। আজকে আমি পাকা করমচার আচার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাঁচা করমচা দিয়েও কিন্তু আচার তৈরি করা যায়, সেটাও খেতে ভালো হয়, শুধু রংটা একটু সবুজ থেকে যায়। সবগুলো করমচার এই বীজ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আজকে আমি পাকা করমচা দিয়ে আচার তৈরি করছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু সবুজ রঙের কাঁচা করমচা দিয়েও আচার তৈরি করতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। আচারটা তৈরি করার জন্য আমি অল্প একটু মশলা ভেজে নিচ্ছি। তার জন্য শুকনো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ মৌরি। এই মশলাটা ভেজে নিতে হবে। আর মশলাটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, মশলাটা পুড়ে গেলে কিন্তু মশলার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হওয়ার পর কিন্তু একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এই মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মশলাগুলো গরম থাকা অবস্থায় আমি গুঁড়ো করে নেব, তাহলে গুঁড়ো করতে ভালো হয়, খুব তাড়াতাড়ি গুঁড়োটা করা যায়। আমি শিলে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা জল ছাড়া এরকম শুকনোই গুঁড়ো করতে হবে। মশলাটা একেবারে মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু একটু কুচি কুচি থাকলে তাতে অসুবিধা হবে না। এই মশলাটার মধ্যে একটা সুন্দর সেন্ট থাকে, সেই সেন্টটা যাতে বাইরে বেরিয়ে না যায় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে মশলাটা ঢেকে রাখছি। এবার আচারটা তৈরি করব, তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে দিয়ে দিচ্ছি। হাফ চামচ পাঁচফোড়ন দিচ্ছি। এবার মশলাটা একটুখানি সময় ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে পাঁচফোড়নে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি করমচাগুলো দিয়ে দিচ্ছি। করমচাগুলো নেড়ে চেড়ে নিয়ে তেলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ ভালো করে মিশিয়ে নিতে হবে করমচার সঙ্গে। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে করমচাগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। করমচাগুলো তিন চার মিনিটের মতো নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। করমচা কিন্তু খেতে অনেকটাই টক হয়, তাই মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে নিয়ে দেবেন। আমি আখের গুড় দিয়ে তৈরি করছি, আপনারা ইচ্ছে করলে চিনিও দিতে পারেন। গুড় দিয়ে করমচাগুলো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন করমচাগুলো একটু আঠা আঠা ভাব এসছে। এখন যেটুকু পাতলা আছে সেটা নামানোর পর কিন্তু ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে। তো করমচার আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেখান থেকে কিছু মশলা নিয়ে আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সবটা মশলা লাগবে না, যতটা পরিমাণ লাগবে আমি ঠিক ততটা পরিমাণেই দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। কুলের আচার যেমন হয় দেখতে কিন্তু অনেকটা ওরকম লাগছে। এবার আচারটা আমি একটা পাত্রের মধ্যে বেড়ে রাখছি। আচারটা একটু একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর কাচের পাত্রের মধ্যে রাখতে হবে। আপনারা অনেকদিন ঘরে রেখেও কিন্তু এই আচারটা খেতে পারবেন। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে করমচা দিয়ে আচারটা তৈরি করলাম। আপনারাও এরকম করমচা দিয়ে আচার তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আবার একটা ভিডিওতে।